পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
কলকাতা থেকে মাত্র একশো কিলোমিটার দূরত্বে রয়েছে বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। বনটি দেখতে সুন্দর হলেও পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্করতম বনের মধ্যে এই সুন্দরবনকেও গণ্য করা হয়। জানেন কি এক হাজার বছর আগে এখানে কি ছিল? বিশ্ববিখ্যাত বাঘ Royal Bengal Tiger নামটা কিভাবে আসে? জানেন কি এখানকার মানুষ এবং প্রাণীরা কিভাবে জোয়ার ভাটার উপর নির্ভর করে একসাথে লড়াই করে বেঁচে থাকে? আপনি কি জানেন এই সুন্দরী গাছের নাম কেনই বা হলো সুন্দরী? এছাড়া এই বনের আয়তন, গাছপালা, জীবজন্তু সব কিছু নিয়েই রইল এই ইনফরমেটিভ ভিডিওটি।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। কেমন গরম পড়েছে বলো? আর এই গরমের জন্যই তেমন কোথাও বেরোতে পারছি না, তাই ভিডিও সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। যাই হোক, আমরা এখন দাঁড়িয়ে আছি বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনে। আসলে আমরা প্রায় এক মাস ধরে এই সুন্দরবনকে নিয়ে বিভিন্ন রিসার্চ করেছি এবং বহু বই পড়ে অনেক অজানা তথ্য সংগ্রহ করেছি, যেটা অনেকেরই অজানা।
তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা তোমাদের সুন্দরবনের সেই সমস্ত তথ্য বা রহস্য যাই বলো দেখাতে চলেছি, তাই ভিডিওটিকে একটুও স্কিপ করো না তোমরা। আর যারা সুন্দরবনকে ভালোবাসো বা সুন্দরবন সম্পর্কে জানতে চাও তাদের জন্যই রইল এই ইনফরমেটিভ ভিডিওটি।
প্রথমেই আসি, এই সুন্দরবনের নাম সুন্দরবন হলো কি করে? এর অনেকগুলি কারণ আছে। প্রাচীন অধিবাসীরা এই বনকে চন্দ্রবান্ধে নামেও ডাকত। আবার এই সুন্দরবন সমুদ্রের পাশে অবস্থিত বলে এই সুন্দরবনকে সমুদ্রবনও বলা হতো। তবে যুক্তিযুক্ত কারণ হলো এই যে এই বনে প্রচুর সুন্দরী গাছের প্রাধিক্য দেখা যায়, তাই এই বনকে সুন্দরবন বলা হয়।
তো চলুন আপনাদের জানিয়ে দিই এই সুন্দরবনের এরিয়া কতটুকু। সরকারি হিসাব মতে এই সুন্দরবনের আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে ছ হাজার বর্গ কিলোমিটারই রয়েছে বাংলাদেশে এবং বাকি চার হাজার বর্গ কিলোমিটার রয়েছে আমাদের ভারতবর্ষে।
এটি হলো বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য। বাংলাদেশের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা এই সমস্ত অঞ্চল নিয়ে এই সুন্দরবন গঠিত। আর ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলগুলি নিয়ে এই সুন্দরবন গঠিত।
আচ্ছা, আপনারা কি জানেন যে সুন্দরবনে বাঘের অবাধ বিচরণ এবং মানুষের প্রবেশ নিষেধ, সেই সুন্দরবনেই নাকি প্রায় হাজার বছর আগে এক উন্নত সভ্যতা ছিল এবং এমনকি সুন্দরবনের গভীর অরণ্যে নাকি পাওয়া গেছে শতাব্দী প্রাচীন মন্দির এবং সেই মন্দিরের আশেপাশে নাকি গন্ডার ঘুরে বেড়াতো। নেতিধোপানিতে পাওয়া গেছে প্রায় চারশো বছর পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ। নেতিধোপানির ওয়াচ টাওয়ারের পাশ দিয়ে চলে গেছে একটা ইটের রাস্তা। যদি এখানে কেউ নাই থাকতো, শুধু জঙ্গলই ছিল, তাহলে এই রাস্তা দিয়ে কে যেত? ঐতিহাসিকদের ধারণা চাঁদ সদাগর নাকি বাণিজ্য করতে এখানে এসেছিল। এই চাঁদ সদাগরই নাকি রাস্তা তৈরি করেছিল এবং এই মন্দিরের সাথে বেহুলা লক্ষিন্দর কাব্যের যোগ আছে শোনা যায়।
তাহলে বন্ধুরা, এবার তোমরা জেনে নাও এই সুন্দরবনে মোট কত প্রজাতির জীব রয়েছে। সমস্ত পৃথিবীতে প্রায় পঞ্চাশ প্রজাতির ম্যানগ্রোভ রয়েছে। এই পঞ্চাশ প্রজাতির ম্যানগ্রোভের মধ্যে পঁয়ত্রিশ প্রজাতির ম্যানগ্রোভই রয়েছে এই সুন্দরবনে। আর এই সুন্দরবনের গাছগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো সুন্দরী, গরান, গেওয়া এবং কেওড়া। সুন্দরবনের জীববৈচিত্র্যের মধ্যে একটি অন্যতম আকর্ষণ হলো Royal Bengal Tiger. এই Royal Bengal Tiger ছাড়াও সুন্দরবনে প্রায় দুশো উননব্বই প্রজাতির স্থলজ প্রাণীর বাস রয়েছে। এছাড়াও বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ প্রজাতির সরীসৃপ, আট প্রজাতির উভয়চর, এছাড়াও বিভিন্ন মাছ সহ প্রায় দুশো উনিশ প্রজাতির বিভিন্ন রকমের প্রাণী বাস করে এই সুন্দরবনে। আর সাপের মধ্যে উল্লেখযোগ্য হলো কিং কোবরা, অজগর, রাসেলস ভাইপার এবং ব্যান্ডড ক্রেইট।
তোমরা কি জানো এই রহস্যময় সুন্দরবনে বাঁদর আর হরিণের বন্ধুত্বের কাছেও বনের রাজা বাঘ হার মানে? এই সুন্দরবন জঙ্গলে হরিণ আর বাঁদরের সঙ্গে একটা নির্ভীক বন্ধুত্ব দেখা যায়, কারণ এই সুন্দরবন জঙ্গলে ঢালালো আশমূল আর কাদাযুক্ত মাটি থাকার কারণ বাঘেরা দৌড়ে শিকার করতে পারে না। তাই বাঘেরা শিকারকে লক্ষ্য করে ঝোপের মধ্যে ঘাপটি মেরে বসে শিকারকে লক্ষ্য করে।
আর বাঁদর সেটা বুঝতে পেরে ওই গাছের ডালে বসে জোরে জোরে চেঁচায়, আর বাঁদরের চেঁচানি শুনে হরিণ সেখান থেকে পালিয়ে যায়। তাই বুঝলে বন্ধুরা, বাঘকেও শিকার করতে কত সংঘর্ষ করতে হয়।
এই সুন্দরবনের বাঘ মানুষ খেকো বাঘ নামে সারা পৃথিবীতে বিখ্যাত। আর ব্রিটিশরা যখন ছিল তখনও প্রচুর পরিমাণে মানুষ খেকো বাঘ ছিল। তাই আঠেরোশো তিরাশি সালে ব্রিটিশরা বাঘ মারার জন্যে পঞ্চাশ টাকা করে পুরস্কার দিত, আর সেই টাকা পরবর্তীকালে বেড়ে উনিশশো সালে দুশো টাকা চলে যায়। তবে ব্রিটিশ রিপোর্ট অনুযায়ী আঠেরোশো একাশি সাল থেকে উনিশশো বারো সাল পর্যন্ত প্রায় চব্বিশশো বাঘ শিকার করা হয়েছে। তাহলে ভাবতে পারো কত বাঘ শিকার করা হয়েছে। আর এই বাঘই এখন অবলুপ্তির পথে। এই বাঘের নাম Royal Bengal Tiger হওয়ারও কারণ ছিল, ব্রিটিশদের রয়্যাল ফ্যামিলির একজন এই বাঘ শিকার করেছিল, আর তখন থেকেই এই বাঘের নাম হয় Royal Bengal Tiger.
তো বন্ধুরা, তোমরা তো সুন্দরবন সম্পর্কে অনেক কিছু জানলে, কিন্তু এটা কি জানো যে সুন্দরবনের এই সুন্দরী গাছকে কেন সুন্দরী বলা হয়? এটার একটা কারণ আছে। এই গাছের পাতার একদিকটা সবুজ এবং একদিকটা সিলভার কালারের হয়ে থাকে, আর যখন বাতাস বয় তখন এই গাছগুলো যখন দোলে এতটাই সুন্দর লাগে দেখতে এই গাছগুলোকে, এই জন্য এই গাছগুলোর নামকরণ করা হয়েছে সুন্দরী গাছ। আর এই গাছের কাঠও বেশ দারুণ। যখন এই গাছের কাঠ চেরা হয় তখন এর যে ন্যাচারাল কালারটা থাকে তা পালিশের কালারকেও হার মানিয়ে দেয়। তাই এই সুন্দরী গাছের কাঠও বেশ মূল্যবান।
এই সুন্দরবনে প্রতিটা জীবকে বেঁচে থাকতে গেলে প্রচুর সংঘর্ষ করতে হয়, সেক্ষেত্রে বাঘ হোক বা মানুষ। এই সুন্দরবনের বাঁচার সবচেয়ে বড় বাধা হলো জোয়ার ভাটা। এখানে দিনে দুবার জোয়ার হয় এবং দুবার ভাটা হয়। আজকে যেই টাইমে জোয়ার হবে, পরের দিন ঠিক তার বাহান্ন মিনিট পর জোয়ার হবে। তাহলে যারা মাছ ধরতে যায়, জোয়ার দেখে মাছ ধরতে যায়, আবার ভাটা হওয়ার আগেই তাদের ফিরে আসতে হয়। তবে আশ্চর্যের বিষয় এটা হলো যে সুন্দরবনের যারা জীবজন্তু আছে তাদের আর জোয়ার ভাটার টাইম দেখতে হয় না। প্রকৃতির এমন এক আশীর্বাদ আছে তাদের সাথে, তারা আগে থেকেই বুঝে যায়। তার ফলে জোয়ার হলে সুন্দরবনে অনেক গভীরে চলে যায়, আবার ভাটা হলে শিকারের খোঁজে চরে চলে আসে।
এই সুন্দরবন জঙ্গলে বনের রাজা বাঘ হলেও জলের রাজা হচ্ছেন কুমির। যারা এই নদীতে মাছ বা কাঁকড়া ধরতে আসেন তারাই কিন্তু কুমিরের শিকার হন।
এই সুন্দরবন সম্পর্কে তথ্য প্রদান করা বা ইনফরমেশন দেওয়া একটা ভিডিওতে কখনোই সম্ভব না। তাও আমরা তোমাদের এই ভিডিওতে এই সুন্দরবনের নামকরণ, এই সুন্দরবনের ইতিহাস, সুন্দরবনের গাছপালা, সুন্দরবনের বিভিন্ন জীবজন্তু সম্পর্কে অনেক তথ্য প্রদান করেছি। চিন্তা করো না বন্ধুরা, নেক্সট ভিডিওতে আমরা তোমাদের কাছে আরো নতুন নতুন তথ্য নিয়ে আসবো এবং প্রদান করব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু, আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।